কল্পনা করুন, একসাথে কোটি কোটি ব্যাঙ এক জায়গায় লাফাচ্ছে। বিশাল মাঠ জুড়ে সারি সারি পুকুর, আর প্রতিটা পুকুরই ভর্তি হাজার হাজার ব্যাঙে। ভিয়েতনামের এক খামারে আছে দশ কোটির বেশি ব্যাঙ। ইন্দোনেশিয়া তো প্রতি বছর পাঁচ হাজার টনেরও বেশি ব্যাঙ রপ্তানি করে ইউরোপে। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। এখানে ব্যাঙকে চাষ করা হয় ঠিক মাছ বা মুরগির মতো, আর সেই ব্যাঙ দিয়েই গড়ে উঠেছে কোটি কোটি ডলারের ব্যবসা। ব্যাঙ চাষের প্রক্রিয়া অনেকটা মাছ চাষের মতো, তবে জায়গা আলাদা। ব্যাঙ খুব সংবেদনশীল প্রাণী, তাই পরিবেশ, পানি আর খাবারের যত্ন নিতে হয় বিশেষভাবে। সবচেয়ে বড় ফার্মগুলোর মধ্যে ভিয়েতনামের মেকং ডেল্টা অঞ্চলের ফার্মগুলো অনেক বিখ্যাত। সেখানকার ফার্মগুলোতে একসাথে কয়েক লাখ ব্যাঙ থাকে। পুকুরগুলো একটার পর একটা সাজানো, প্রতিটি পুকুরে কয়েক হাজার ব্যাঙ রাখা হয়। দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো বিশাল খামার, শুধু গরু বা হাঁসের জায়গায় ব্যাঙে ভর্তি। একইভাবে ব্রাজিলেও সাও পাওলো অঞ্চলেও বিশাল ব্যাঙের ফার্ম আছে। সেখানে বছরে কয়েক মিলিয়ন ব্যাঙ উৎপাদন হয়। প্রথম ধাপ হল উপযুক্ত জায়গা নির্বাচন। ব্যাঙ সাধারণত আর্দ্র এবং উষ্ণ পরিবেশে ভালো থাকে। এজন্য খোলা মাঠে কৃত্রিম পুকুর বা কংক্রিটের ট্যাঙ্ক তৈরি করা হয়। পুকুরের পানিটা সবসময় পরিষ্কার আর অক্সিজেন সমৃদ্ধ হতে হবে। এজন্য অনেক ফার্মেই পানির ভেতর এয়ার পাম্প বা ফিল্টার সিস্টেম বসানো থাকে। দ্বিতীয় ধাপ হল ডিম বা ব্যাঙাচি সংগ্রহ। ফার্মগুলো সাধারণত বিশেষ প্রজাতির ব্যাঙ প্রজননের জন্য ব্যবহার করে। যখন তারা ডিম পাড়ে, সেই ডিম আলাদা পুকুরে রাখা হয়। কয়েকদিনের মধ্যে ডিম ফুটে ছোট ছোট ব্যাঙাচি বের হয়। ব্যাঙাচিদের জন্য পানিতে পর্যাপ্ত শ্যাওলা, ছোট পোকা বা বিশেষ খাবার দেওয়া হয়। এর পরের ধাপ হল ব্যাঙাচিকে বড় করা। ধীরে ধীরে ব্যাঙাচিদের শরীর পরিবর্তিত হয়, লেজ শুকিয়ে যায়, পা গজায় আর তারা ছোট ব্যাঙে পরিণত হয়। অনেক সময় ব্যাঙাচি একে অপরকে খেয়ে ফেলে, তাই এদের সঠিক পরিমাণে খাবার দেওয়াটা খুবই জরুরি। খাবারের মান ভালো না হলে ব্যাঙ দ্রুত অসুস্থ হয়ে যায়। সাধারণত চার থেকে ছয় মাসে বিক্রির উপযুক্ত হয়। তখন তাদের ওজন দাঁড়ায় দুশো থেকে তিনশো গ্রাম। ব্যাঙ ধরা। শ্রমিকেরা হাতে জাল বা ঝুড়ি ব্যবহার করে ব্যাঙ ধরে ফেলে। তারপর সেগুলোকে প্রক্রিয়াজাত করার জন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়। জীবন্ত অবস্থায় বড় বড় কন্টেনারে ভরে এগুলো আনা হয় ঠান্ডা ঘরে, যাতে সহজে সেগুলোকে সামলানো যায়। তারপর দ্রুত প্রসেসিংয়ের কাজ শুরু হয়। দক্ষ শ্রমিকরা স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করে ব্যাঙের চামড়া আলাদা করে ফেলে, কারণ আসল মাংস পাওয়া যায় উরু আর পায়ের অংশ থেকে। চামড়া ছাড়ানোর পর ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন অন্ত্র, পাকস্থলী, লিভার ইত্যাদি ফেলে দেওয়া হয়। পরিষ্কার মাংস কয়েকবার ধোয়া হয় এবং লবণ পানি বা হালকা জীবাণুনাশক পানিতে ভিজিয়ে রাখা হয়, যাতে মাংসে কোনো ধরনের ব্যাকটেরিয়া না থাকে।
এরপর ব্যাঙের পা দুটি আলাদা করে কেটে রাখা হয়, কারণ আন্তর্জাতিক বাজারে ব্যাঙের পা সবথেকে বেশি দামে বিক্রি হয়। মাংস প্রস্তুত হওয়ার পর শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। আধুনিক ফ্যাক্টরিতে ভ্যাকুয়াম প্যাকেজিং ব্যবহার করা হয়, যেখানে প্লাস্টিক ব্যাগে মাংস ভরে ভেতরের বাতাস বের করে সিল করে দেওয়া হয়। এতে মাংস অনেকদিন টাটকা থাকে। তারপর এগুলোকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোল্ড স্টোরেজে রাখা হয়, যাতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত নষ্ট না হয়। এরপর কন্টেনারে ভরে এগুলো ফ্রান্স, বেলজিয়াম, আমেরিকা বা এশিয়ার বড় বাজারে রপ্তানি করা হয়। ব্যাঙের মাংসের পাশাপাশি এর চামড়ারও আলাদা চাহিদা আছে। প্রসেসিংয়ের পর চামড়াগুলোকে শুকিয়ে চামড়ার কারখানায় পাঠানো হয়। সেখানে সেগুলো দিয়ে ব্যাগ, জুতো বা বিলাসবহুল পণ্য তৈরি করা হয়। ব্যাঙের কিছু অংশ ঔষধ শিল্পেও ব্যবহার করা হয়। চীনের মতো দেশে তো ব্যাঙকে হেলথ সাপ্লিমেন্ট হিসেবেও ব্যবহার করা হয়। আবার কিছু গবেষণায় দেখা গেছে, ব্যাঙের ত্বক থেকে যে রাসায়নিক বের হয় তা অ্যান্টিবায়োটিক তৈরিতে কাজে লাগানো হয়।
আজকের বিশ্বের সবচেয়ে বড় ব্যাঙ ফার্মগুলোর সঠিক সংখ্যা বলা কঠিন, কারণ বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন ফার্ম আছে। তবে অনুমান করা হয় ভিয়েতনামের একটি ফার্মেই কয়েক লাখেরও বেশি ব্যাঙ চাষ হয়। ইন্দোনেশিয়া থেকেও বছরে কয়েক মিলিয়ন ব্যাঙ সংগ্রহ করে রপ্তানি করা হয়। আর পুরো বিশ্ব মিলিয়ে প্রতি বছর দুইশো মিলিয়নের বেশি ব্যাঙ খাবারের জন্য ব্যবহার করা হয়।